Hello everyone, আমি একটা গ্রামে আসলাম, তো দেখছি সুন্দর একটা ময়ূর। চলো তোমাদেরকে ময়ূরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ময়ূরটা চুপচাপ খেলছে। হয়তো আমি কাছে গেলে পালিয়ে যেতে পারে, তাও চেষ্টা করছি যাওয়ার। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর ময়ূর পাখি, এতটাই সুন্দর হয় যার কারণে সব থেকে পাখিদের রাজা বলা হয়। অনেকটা সুন্দর, যতই কাছে যাচ্ছে তত দূরে দূরে পালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ও। মুরগিগুলো আছে, মুরগিগুলোর সঙ্গে মিশে যাচ্ছে ও। বাহ। মানে এমন ভাবে থাকছে যে মুরগিগুলোর সঙ্গে মিশে গেছে, ও কোনো ব্যাপারই নয়। অনেকটা সুন্দর। রাহ রাহ, সাধারণভাবে মুরগির মতো ও চড়ে বেড়াচ্ছে। আইলিনি মা, আইলিনি রা অলপ সে মঞ্জুর মনকে দেখবি তা। দেখলে কত সুন্দর ময়ূর।